আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আরেকটি শাড়ি নিয়ে, ঢাকাই জামদানি শাড়ি নিয়ে। খুবই সুন্দর ময়ূরকণ্ঠীর ভিতরে পিকক কালারে তিন কালার জরি সমন্বয়ে কাজ করা। আর সাথে কিন্তু দেখেন এই যে বর্ডারটা কিন্তু আপনার এরুন কান্দিতে করা হয়েছে, সরি এজেন্টা কান্দি দিয়ে দেওয়া হয়েছে। শাড়িটা খুবই সুন্দর। যে পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো জমিনের পোর্শনটা। আর যে পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা পাড় দেওয়া হয়েছে, একদম কি বলবো খুবই সুন্দর পাড়টা। তারপর আঁচলটা দেখে দিয়েছি, দেখুন আঁচলটা ওয়াও। এই আঁচলটা কিন্তু সত্যি আপনার যেগুলো আমরা হান্ড্রেড কাউন্টের শাড়িতে করে থাকি ওই ধরনের আঁচল কিন্তু এখানে দিয়েছি আমরা। আঁচলটা খুবই সুন্দর, পুরো শাড়িটি কিন্তু এরকম কাজ করা। শাড়িটা খুলে দেখাবো তো রিফাত, আমরা এখন শাড়িটা দেখাবো, খুলে দেখাবো। খুবই সুন্দর শাড়িটা, সম্পূর্ণ এইট্টি ফোর কাউন্টে মানে চিকন সুতায় তৈরি করা শাড়িটা। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি জমিনের পোর্শনটা, আর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার আঁচলের পোর্শনটা। খুবই সুন্দর, পুরো শাড়িটা খুলে দেখাও, সুন্দর করে দেখাও। হ্যাঁ ওয়াও, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর শাড়িটির ফাঁকা অংশ থাকবে মাত্র দেড় হাত। এই দেখুন ফাঁকা অংশ থাকবে মাত্র দেড় হাতের মতো ফাঁকা থাকবে। আর পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকবে। আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের MK Jamdani HOUSE পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আমি দামটা মেনশন করলাম, যাদের ভালো লাগবে আমাদের ইনবক্স করবেন, আমরা দামটা জানিয়ে দেবো। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ।